আমি আমার 2 বছরের দুধের বাচ্চাকে রেখে পরকীয়া প্রেমের সঙ্গে পালিয়ে যেয়ে বিয়ে করেছি, যার জন্য আজ আমি সবকুল হারিয়ে ফেলছি। এখন আমি ছাড়া আমার কেউ নাই, আমি নিঃস্ব একা হয়ে গেছি। আমার বাবা আমাকে যার কাছে বিয়ে দিয়েছিল তার ইনকাম ছিল কম, উনি ছিল গরিব ঘরের ছেলেও, ছোট্ট একটি চাকরি করতো। ওনার অভাবের কারণে কিন্তু আমার অনেক বেশি সমস্যা হতো, তাই আমি বেশি দিন সংসার করতে পারিনি। আমাদের 3 বছরের সংসার, 2 বছরের একটি ছেলে ছিল। আমরা ঢাকা শহরে একটি ছোট রুম নিয়ে ভাড়া থাকতাম। আমি দেখতে মোটামুটি সুন্দরী ছিলাম। আমরা ঢাকা শহরে যে বাসাতে থাকতাম ওই বাসার রুমে কিন্তু একটা কাজের বুয়া ছিল। ওই বুয়াটা কিন্তু ব্যাচেলারদের খাওয়াতো। তখন জুয়েল নামে একটি ছেলের সাথে আমার পরিচিত হয়। ওই লোকটি কিন্তু আমার ছেলের জন্য মজার মজার খাবার নিয়ে আসতো। তখন থেকে কিন্তু আমাদের দুইজনের পরিচিত হয়। তখন থেকে কিন্তু আমরা কথা বলি। তো কথা বলে বলে জানতে পারলাম যে ওই লোকটি কিন্তু ভালো স্যালারিতে একটা জব করে। তখন থেকে কিন্তু আস্তে আস্তে আমাদের ভিতরে এক ধরনের বন্ধন তৈরি হলো, সেটা আমাদের ভিতরে একজনের প্রেম পরিণত হয়। তারপর উনি একদিন হঠাৎ আমাকে অফার করে, চলো আমরা দুজন বিয়ে করে ফেলি, অনেক দূরে চলে যাব, কোথাও আমাদের পাবে না কেউ।
খুঁজে ও
ওনার এই অফারেতে কিন্তু আমিও সাই দিলাম। আমি ভাবতে শুরু করলাম, এই সংসারে এত অভাব অনটন আমার আর ভালো লাগে না, বরং এই লোকের সাথে গেলে আমি অনেক বেশি সুখে থাকতে পারবো। একটু সুখের আশায় কিন্তু আমি ওই লোকের সাথে পালিয়ে যাই আমার 2 বছরের বাচ্চাকে রেখে। ওর বাবা যখন কাজে গেছিল তখন আমি বাচ্চাকে ঘুমিয়ে পাড়িয়ে এ বাড়ি থেকে বের হয়ে যাই। যে লোকের সাথে পালিয়েছি সে আমাকে বলেছিল সে বিবাহিত না। আমরা পালিয়ে যখন বিয়ে করি তার সাথে কিছুদিন সংসার করার পর জানতে পারলাম যে ওনার আরো 2টা বিবাহ করছে, আমি তার 3 নাম্বার বউ। এটা জানার পর আমার মাথা আকাশ ভেঙে পড়ে, সুখের আশায় আরো দুঃখ পেলাম। আমি তখনই ওই লোককে ছেড়ে চলে যাই আমার বাবার বাড়িতে, কেননা আগের স্বামী আমাকে কখনো মেনে নিবে না। কুল কিনারা না পাইয়া বাবার বাড়িতে চলে যাই। কিন্তু আমার নিজ বাবার বাড়িতে যাওয়ার পর বাবা মা আমাকে দেখে দূর দূর করে তাড়িয়ে দেয়। আমার বাবা মা আমাকে বলে, তোর মতো কুলাঙ্কার মেয়ে জন্ম দিয়ে আমি ভুল করেছি। আমার বাবা মা এটাও বলতেছে, যে মেয়ে 2 বছরের দুধের বাচ্চাকে রেখে অন্য ছেলের সাথে পালিয়ে যাইতে পারে, সেই মেয়েকে কখনো আমি জন্ম দিই নাই, সে কখনো আমার মেয়ে হতে পারে না। তারপর এখন আমি নিরুপায় হয়ে আবার ঢাকা শহরে গিয়ে আমার আগের স্বামীর কাছে চলে যাই। আমার স্বামী আমাকে দেখে রাগে বড় বড় চোখ করে তাকিয়ে আছে এবং আশেপাশের লোকজন আমাকে দেখতে আসছে। তারা কিন্তু নানান রকম আমাকে কথা বলতেছে। আর বলবেও নয় কেন, আমি যেরকম কাজ করছি আমাকে এমন কথা বলাই উচিত। আমি যে অপরাধ করছি এটা কিন্তু ক্ষমা করার যোগ্য না। আমি লজ্জায় মুখ দেখাইতে পারতেছি না। আমি আমার বাচ্চাকে কুলে নেওয়ার জন্য গিয়েছিলাম, আমার স্বামী আমাকে বাচ্চাকে কুলে নিতে দেয় নাই। বলছে, কোন অধিকার তুমি এই বাচ্চাকে কুলে নিবা, তুমি ওই বাচ্চার মা না, এই বাচ্চার মা কিন্তু অনেকদিন আগে মরে গেছে। তারপরে কিন্তু আমি আমার স্বামীর কাছে হাতে পায়ে ধরে ক্ষমা চাইছি। আমি জানি উনি আমাকে ক্ষমা করবে না, আমার সাথে তাই ঘটেছে। আমার স্বামী কিন্তু আমাকে ক্ষমা করেনি। আমি অনেক কান্নায় ভেঙে পড়েছি।
আজ আমি আমার বাচ্চাকেও হারিয়েছি, আজ আমি আমার স্বামীকেও হারিয়েছি, আজ আমি আমার পরিবারকেও হারিয়েছি, আমার নিজের মা বাবাকেও হারিয়েছি। আমি একটি সুন্দর সংসারকে ধ্বংস করে দিয়েছি। আজ আমি সবকিছু হারিয়ে এখন গার্মেন্টসে কাজ করতেছি। নতুন করে আমি কারোর সাথে সংসার করিনি। আমি চাই না আমার জন্য কারো জীবন নষ্ট হোক। আজকে প্রায় 6 বছর হয়ে গেল, এখনো পর্যন্ত 6 বছরের মাথায় আমি আমার বাচ্চাকে দেখতে পাইলাম না। শুনেছি আমার স্বামী আরেকটা বিয়ে করে ভালোই আছে। আমার মতো এ ভুল আপনারা কেউ কখনো করবেন না। আমার মতো ভুল করলে আজকে আমার মতো পস্তাতে হবে। আমি আমার ভুল স্বীকার করতেছি। তো এতক্ষণ আপনারা যে গল্পটা শুনছেন, এই গল্পটা ছিল একটা আপুর জীবন থেকে নেওয়া। সত্যি আমরা মেয়েরা না বুঝে কিন্তু অনেক বেশি ভুল করে ফেলি। যখন আমরা ভুল বুঝতে পারি, তখন কিন্তু আর আমাদের হাতে সময় থাকে না, শুধুমাত্র পস্তাতে হয়। হ্যাঁ।